বয়স কেউ আটকে রাখতে পারে না, যতই জনপ্রিয় নায়িকা হোক না কেন। অপু বিশ্বাসই তার প্রমাণ। তবে যে যাই বলুক, এই লুকে অপু বিশ্বাসকে দারুণ লাগছে। Apu Biswas একটা ভালোবাসার মানুষ। অপু বিশ্বাসের সংস্পর্শে যেই আসে সেই তাকে অনেক ভালোবাসে। সিফাত নুসরাতও তার ব্যতিক্রম নয়। মাত্র কয়েকদিনের পরিচয় অপু বিশ্বাসের কতটা আপন হয়ে গেছে সিফাত নুসরাত। এতদিন পরে নাকি নিজের পায়ে দাঁড়াবেন বারিশা হক। তাহলে এতদিন কার পায়ে দাঁড়িয়েছিলেন? কি হাস্যকর কথা, তাই না গাইস? মেহজাবিনকে কপি করে আবারও বিপাকে পড়লেন নায়িকা শবনম বুবলি। বুবলি যখনই যে ড্রেস পরেন তার কপি ভার্সন বের হয়ে যায়। মেহজাবিনের পরা ড্রেসের সাথে অনেকটাই মিল রয়েছে বুবলির পরা ড্রেসের। এই জন্য আবার সবাই বলছে বুবলি নাকি কপি করেছেন মেহজাবিনকে। সিয়াম বুবলির জঙ্গলি সিনেমার টিজারটি দারুণ হয়েছে। আসলে সিয়ামের এই রকমেরই কামব্যাক চেয়েছিল ভক্তরা। অনেকদিন পর একটা দারুণ সিনেমা নিয়ে ঈদে হাজির হচ্ছেন সিয়াম ও বুবলি জুটি।
তোমাকে না আমার খুব ভালো লাগে।
দিঘির বাবাকে বাবা বলে ডেকেছিলেন Apu Biswas. দিঘি এখন পল্টি খেয়ে বুবলির দলে চলে গেছে, তাই দিঘির বাবাও এখন বুবলির বাবা হয়ে গিয়েছে। মানুষ বদলাতে এক মিনিটও সময় নেয় না। বুবলি নিজেকে প্রমাণ করার অনেক চেষ্টা করছে, এই জন্য নতুন নতুন লুকে হাজির হচ্ছেন তিনি। কিন্তু একটাই সমস্যা, যতবারই বুবলি নতুন লুক নিয়ে এসেছে ততবারই সেটার কপি ভার্সন বের হয়েছে। দয়া করে এবার আর কপি ভার্সন আনবেন না কেউ। মার্জিত পোশাক পরেও ভাইরাল হওয়া যায়। Apu Biswas এতদিন যতগুলো ফটোশ্যুট করেছে সবগুলো মার্জিত ও রুচিশীল পোশাক পরে, আর প্রত্যেকটি ফটোশ্যুটই সুপার ডুপার হিট হয়েছে। ভাইরাল হওয়ার জন্য উল্টাপাল্টা পোশাক না পরলেও হয়। এছাড়াও এখন রোজা রমজান মাস, একজন মুসলিম হিসেবে নায়িকা শবনম বুবলির আরও সংযত হওয়া দরকার। কেমন লাগলো শাকিব খান ও ইধিকা পালের বরবাদ সিনেমার প্রথম গান দ্বিধা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসতে চলেছে অপু বিশ্বাসের নতুন ধামাকা। সেখানে অপু বিশ্বাসের সাথে রয়েছেন নায়িকা পূজা চেরি, মেহজাবিন চৌধুরী এবং তানজিন তিশা। সো ভিউয়ার্স, কে কে এই নতুন ধামাকা দেখার অপেক্ষায় আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন সম্পর্কটা কখন বদলে যায়। Apu Biswas তার প্রিয় মানুষগুলোকে নিয়ে সবসময় চিন্তা করেন। এজন্য মাহফুজ কাদেরের জন্য ঈদের ড্রেস পাঠালেন Apu Biswas, আর সেটা পেয়ে কতটা খুশি মাহফুজ। আসলে Apu Biswas তার প্রিয় মানুষগুলোকে এভাবেই আগলে রাখেন।